আজকে আমার কলেজের বান্ধবীর হাতের মজার মজার রান্নার কিছু রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to my page Marzia Khan Simin and welcome to my new vlog. লাকিরা চলে যায় আন্টিকে নিয়ে আসতে, আর আমি চলে যাই ডক্টরের কাছে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার পায়ের কি অবস্থা। আগের থেকে একটু ভালো, বাট আমার পা এখনো পুরোপুরি ঠিক হয়নি। আর এটা যে সময়ের ভিডিও সে সময় আমি একদমই হাঁটতে পারতাম না। সেদিন আমার প্রচন্ড পা ফুলে গিয়েছিল, সে কারণে চলে গিয়েছিলাম ডক্টরের কাছে। আমি ইবনে সিনায় একটা ডক্টর দেখিয়েছি, মেডিসিনের ডক্টর আপনারা বিকালে গেলেই পাবেন। ওনার মেডিসিন আর ট্রিটমেন্ট নেওয়ার পর আমি কিছুটা রিকভার হয়েছি। ডক্টর দেখানো শেষ হলে আমার জামাই গিয়ে আমার জন্য ঝালমুড়ি নিয়ে আসে। মানুষের ভিড়ে তার পা লেগে আমার পায়ের মধ্যে আমি একটু ব্যথা পাই, সে কারণে খুব প্যাম্পার করছিল। অনেকদিন পর বোম্বাই মরিচ দিয়ে ঝালমুড়ি খাইছি, খুবই মজা। আমার মনে আছে আমার আব্বু আমার এই ছোট ছোট আবদারগুলো পূরণ করতেন। ছোটবেলায় যখন দাঁতে ব্যথা ছিল, জাস্ট আইসক্রিম খাওয়ার লোভে আমি আব্বুর সাথে দাঁত ফেলতে যেতাম। এই তো আমরা বাসায় এসে ফ্রেশ হয়ে নামাজ পড়ে দেন বের হয়ে যাই বাজার করতে। আজকে আমরা আশেপাশুকে নিয়ে বের হয়েছি। ও যে কি পরিবারে ভয় পায় বের হলে, যখন উঁচু নিচু থাকে কিংবা কোনো সাউন্ড হয়। ওর যখন দুই মাস বয়স তখন থেকে ও আমাদের কাছে, আর ওর খুব কম বাহিরে যাওয়া হয়। বেশ কয়েক ধরনের সবজি নিয়ে নিলাম, কাঁচামরিচ, ধনিয়া পাতা শেষ হয়ে গেছিল। সবজি নিয়ে এরপর আমরা চলে গেলাম মাছ কিনতে। মাছ মুরগিটা এখন চেষ্টা করি আমাদের এরিয়া থেকে নিতে, একদম তাজা তাজা উঠে ফ্রেশ থাকে। আমাদের এখানে প্রতিদিন সকালবেলায় বিশাল বাজার বসে। মাছ কেনা শেষ হলে এরপর চলে যায় শুটকি নিতে। আমার বাসায় এখন দুই তিন পদের শুটকি থাকেই, এবং দেখা যায় যে প্রতিদিনই কোনো না কোনো শুটকির ভর্তা কিংবা ভুনা করা হয়। বাসায় এসে মেডিসিন খেয়ে আমি কোনো মতে উঠে একটু রান্নাঘরে যাই। এর মধ্যে লাকিও চলে আসে আন্টিকে নিয়ে। আমার এই অসুস্থতা জার্নিতে আম্মু, আকিব আর লাকি এই তিনজন অনেক বেশি সাপোর্ট দিয়েছে। এরপর লাকি সব রান্না বান্না সেরে সবকিছু গোছগাছ করে আন্টি আমাদেরকে খেতে দেয়। সকালবেলা উঠে দেখি লাকি অলরেডি খিচুড়ি রান্না করে রেখেছে। নাস্তা পানি সব তো রেডি, আবার দুপুরের খাবার সব আয়োজন হয়ে গেছে। পাটায় রসুন বেটে রেখেছে, পেঁয়াজ কুচি করে রেখেছে। কবিতা আপু এসেছিল, আপুকে দিয়ে যা যা করানো দরকার সবকিছুই করিয়ে রেখেছে। মানে আমরা ঘুম থেকে ওঠার আগে সবকিছু রেডি। ও এত বেশি লক্ষ্মী। এরপর চলে গেলাম মাছ ভাজতে। ও কিন্তু আঙ্কেল আন্টির অনেক বেশি আদরের, আর একটা মাত্র মেয়ে, বাট বিয়ের পর ওর মধ্যে এত চেঞ্জেস মাশাআল্লাহ। আমি যতবারই বলছিলাম যে কবিতা আপু আসবে, তারপরও সে সব ঠিকঠাক করে রাখছিল। খুব সুন্দর করে দেখলাম যে চিংড়িও ভেজে রেখেছে। আমরা ওঠার পর সেগুলো ভুনা করে দিল। অনেকটুকু পেঁয়াজ ভেজে এর মধ্যে লবণ, মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া, আদা, রসুন এসব মিক্স করে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। এর সাথে কিন্তু টমেটো অ্যাড করেছে। চিংড়ি মাছ খুব বেশি একটা রান্না করতে হয় না, খিচুড়ি যেহেতু সে কারণে কয়েকটা শুকনা মরিচ টেলে নিলাম। রেডি হয়ে গেছে আমাদের ব্রেকফাস্ট। ভুনা খিচুড়ি, ইলিশ মাছ, চিংড়ি ভুনা, মুরগির মাংস এবং গরুর মাংস। সবাই আমরা একসাথে খেতে বসে গেলাম। আন্টির সাথে আমার অনেকদিন পর দেখা, সেই দিদার ভাইয়ের বিয়েতে দেখা হয়েছিল।
আঙ্কেলও অসম্ভব ভালো একজন মানুষ। আমি চেয়েছিলাম আঙ্কেলও আসুক, বাট আঙ্কেল একটু বিজি ছিলেন। অনেক সুন্দর স্মেল আর ফ্লেভার আসছিল। ভাইয়া রিসেন্ট এক্সাম দিয়েছে এবং ডুয়েটে চান্স পেয়েছে। লাস্ট বার যখন এসেছিলেন তখন বলছিলেন যে অনেক বেশি নার্ভাস, সামনে এক্সাম। ভাইয়া আমার সাথে এত সুন্দর একটা ডিস্টেন্সে বসেছে যে আমি খাবার ভিডিওগুলো অনেক জোস ভাবে করতে পারছিলাম। ভাইও অনেক বেশি পছন্দ করেন ভিডিওগ্রাফি, তাই আমি ভাইকে বলছিলাম ভাইয়া দাঁড়াও আমি তোমাকে একটা রিলস বানিয়ে দিই, প্লাস আমার ভ্লগিং এও কাজে আসবে। তো এরপরে আমি নিয়ে নিলাম খাবার দাবার। খিচুড়িটা অনেক বেশি ঝরঝরা হয়েছে। আমি বলছিলাম যে তুই এটা আমাকে শেখাবি। সেদিন আমি ভালোই অসুস্থ ছিলাম, সে কারণে আমার জামাই আমাকে খাইয়ে দিচ্ছিল। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমি শুধু খাইয়ে দিই নাকি, আকিবের কি হাত নাই নাকি, মানে এগুলো শুনলে আমার একটা হাসি পায়। যাই হোক, খাবার অনেক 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 মজা ছিল। মানে ও যেই দুই তিন দিন ছিল আমার অনেক আরামে গিয়েছে। ও ছোটবেলা থেকেই কিন্তু আমাকে অনেক বেশি মায়া করে। এরকম বন্ধু কিন্তু খুব কম পাওয়া যায় যে যে আপনাকে মায়া করবে। এই যে আমার অসুস্থতার কথা শুনে আমি সকালে বলছিলাম যে মিস করছি, লাকি আর অন্য বন্ধুদের সাথে একটা ছবি আপলোড দিই, বিকাল বেলায় ও আমাকে দেখতে চলে আসে। এরপর আমি খুব সুন্দর করে একটু চা বানিয়েছি, বললাম যে তুই এবার একটু বয়। সেদিনও ও ব্যাক করবে আর বলছিল যে কি কি তোকে করে দিয়ে যাব। আমি বলেছিলাম আমার জন্য কোফতা বানিয়ে দিয়ে যাবে, ওর ঠিক মনে আছে। আমি খুবই জোর করছিলাম সেদিন থাকতে, বাট ও আসলে থাকতে পারছিল না। আন্টিকে ডক্টর দেখিয়ে আন্টি সহ আবার কুমিল্লা ব্যাক করতে হবে। আন্টি ভাবিকে রেখে এসেছে বাসায়, সে কারণে আসলে একদমই থাকা পসিবল হচ্ছিল না। ও আমার জন্য প্রায় এক কেজি মাছের কোফতা বানিয়ে দিয়ে যায়। আন্টি আসার সময় আমার জন্য গাছের পেঁপে নিয়ে আসেন। লাকি রান্নাবান্না করছিল, আমি ঘুরে ঘুরে দেখছিলাম, আন্টির সাথে গল্প করছিলাম, মাঝে মাঝে লাকিকে হেল্প করছিলাম। মানে অসাধারণ একটা সময় কেটেছে। আমার খুব ভালো লাগে আমার আশেপাশে মানুষ থাকলে, আমার নিজের মানুষ থাকলে, আর কোনো দ্বিধা ছাড়া আমার বাসায় অধিকার দেখালে। লাকির কোফতা বানানো হয়ে গেলে আমি ঝটপট কয়েকটা ভেজে ফেলি। খিচুড়িটা এত মজা ছিল, মনে হচ্ছিল যে একটা ডিম ভাজি দিয়ে খাই। আন্টি অনেক বেশি আদর করেন আমাকে। গতবার যখন লাকি এসেছিল তখন লাকির কাছে আচার পাঠিয়েছিলেন, আরেকবার পাঠিয়েছেন বট রান্না করে। আমার বান্ধবী খুব মজা করে আমার জন্য একটা পেঁয়াজ মরিচের ভর্তাও করে দেয়। জীবনে সৎ আর মায়া করা বন্ধু পাওয়া অনেক কঠিন। এরকম বন্ধুকে আর বন্ধুত্বকে ধরে রাখবেন। সময়ের সাথে সাথে বন্ধুত্বকে অস্বীকার করা মানুষগুলো হয় ভয়ঙ্কর।